হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখে নাও আজকের রেসিপিটা চটপট করে। দেখে নাও আজকে আমি মাছ রান্না করতেছি। তো এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তো মাছগুলো আগে ভেজে নিচ্ছি ভালো করে। আগে লবণ হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম আনার পরে। তো এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। তার সাথে আমি আজকে করবো বেগুন ভাজা। তো বেগুনগুলো কেটে জলে ভিজিয়ে রাখা, এদিকে মাছের জন্য আলু কেটে রাখা, আর একটা সব রকম সবজি দিয়ে বাচ্চার জন্য একটা সবজি করে দেব, সেই জন্য সব রকম সবজি কেটে রেখেছি। এখানে দেখতেই পাচ্ছ, তোমাদের দেখিয়ে দিচ্ছি। সব রকম সবজির মধ্যে আছে পটল, বরবটি, ঢ্যাঁড়স, গাজর, সব কিছু। যাই হোক, আলু টালু সব কিছু। আর এদিকে আমি দেখো বেগুনটা ভাজা বসিয়ে দিয়েছি। বেগুনগুলো একে একে আমি ভেজে নিচ্ছি, যেহেতু আগে লবণ হলুদের ভাজাটা হয়েছে ওই জন্য মানে হলুদগুলো পুড়ে গেছে, তাই বেগুনের কালারটা একটু কালচে কালচে হয়ে গেছে। তো যাই হোক, হলুদটা আগে দেওয়াটা আমার ঠিক হয়নি। তো এখন আমি আলুটা ভাজা বসিয়ে দিলাম। এটা হলো মাছের জন্য, মাছ যে রান্না করব সেই মাছের আলুটা আমি ভেজে নিচ্ছি আগে ভালো করে। এটা একটু ভেজে নিলে পরে স্বাদটা ভালো হবে, এই জন্য ভাবলাম যে আজকে একটু ভেজে নিয়েই করি। তো যাই হোক, আর এদিকে তোমার মাছের তরকারি করবার জন্য এদিকে আমি পেঁয়াজ, টমেটো, লঙ্কা সব কিছু রেডি করে রেখে দিয়েছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, বুঝতে পারলে বন্ধুরা? তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালোই লাগবে। এভাবে আমার সাথে থেকো, পাশে থাকো। এখনও অবধি যারা ভিডিওটা লাইক করোনি তারা অবশ্যই লাইক করে পাশে থেকো, ঠিক আছে? আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে চলে আসে। তো দেখে নাও, এখানে আমি লবণ হলুদ দিয়ে আমি আলু ভাজাটা ভেজে নিচ্ছি। আলুটা আলুটা ভাজা হয়ে গেলে পরে আমি তরকারিটা রেডি করব। দেখো আমার আলু ভাজাটা অনেকটা হয়ে এসেছে। এরপরে আবারও আমি তেল গরম করে নিলাম, দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরা দিয়ে আমি বাচ্চার জন্য যেই তরকারিটা করব বললাম, সেই তরকারিটা এখানে দেখো পাঁচমিশালি তরকারির মতন কেটে নিয়েছিলাম, সেইটাই তরকারি করে নেব বাচ্চার জন্য। এটা খেতে কিন্তু খুব স্বাদ হয়, জানি না তোমাদের কীরকম লাগে। যাই হোক, আমি খেয়ে দেখি, মেয়েকে যেটাই খাওয়াই আমিও নিজেও সেটা টেস্ট করি আগে, যে সব কিছু ঠিক আছে কি না, মানে স্বাদ লাগছে কি না, সেটাই আগে আমি টেস্ট করি। তো যখনই ভাতটা খাওয়াই আগে নিজে একবার টেস্ট করি, তারপরে ওকে দিই, যাতে লবণ কম বেশি যাই থাকুক আমি যাতে বুঝতে পেরে যাই। তো যাই হোক, এখানে আমি তরকারিটা মেয়ের জন্য বসিয়ে দিলাম, এটা আলাদা করে মেয়ের জন্যই করা হচ্ছে, আর আমাদের জন্য তো মাছের ঝোলটা করা হবে।
তো যাই হোক, এখানে আমি ফোড়ন দিয়ে দিলাম মাছের ঝোলটা করার জন্য। এখানে দিয়ে দিলাম আমি গোটা জিরে। গোটা জিরে ফোড়ন দিয়ে আমি মাছের ঝোলটা করে থাকি। তোমরা কি কি ফোড়ন দাও জানি না, আমি গোটা জিরেই ফোড়ন দিই। তো যাই হোক, দেখো এদিকে ফোড়ন দেওয়া হয়ে গেল। এরপরে আমি পেঁয়াজ, লঙ্কা, তারপর টেম টমেটো সব কিছুই আমি দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে আমার যা যা মশলাপাতি দেওয়ার সব কিছু দিয়ে কষাবো ভালো করে, যাতে জিনিসটা ভালো করে মজে যায়। আর না মজলে তো স্বাদ হবে না, স্বাদ না হলে খেতেও ভালো লাগে না, বিশেষ করে এইসব আমিষ জাতীয় খাবার। তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালোই লাগবে। তো দেখো এখানে আমার অনেকটা কিন্তু ভাজা ভাজা হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা সব কিছু। দেখো এখানে আদা আর একটু রসুনও দিয়ে দিয়েছিলাম। রসুনটা আমি গোটা গোটাই দিয়েছিলাম, আদাটা কিসে দিয়েছিলাম। সাদা সাদা যেটা ছোট ছোট দেখতে পাচ্ছ সেটা আমি রসুনের কোয়াগুলা দিলাম, গোটা গোটাই দিয়ে দিয়েছিলাম। ভাবলাম জল তো হবেই সিদ্ধ। আর এখানে পরিমাণ মতো সব কিছু মশলাপাতি দিয়ে দিলাম, তার সাথে লবণ হলুদটাও পরিমাণ মতন স্বাদ মতন দিয়ে দিলাম। তোমরা তোমাদের ঝোল তরকারি যেই পরিমাণ করবে সেই অনুপাতে মশলাপাতি দিবে, লবণ হলুদটাও সেই অনুপাতেই দিতে হবে, নাহলে পরে তো কোনো স্বাদই আসবে না। যদি সব মশলা দিলে লবণটাই কম হলো কিন্তু একদম বেশ স্বাদ লাগবে, কোনো স্বাদই লাগবে না। তো যাই হোক, সব কিছুই পরিমাণ মতন দিয়ে দিলাম। এবার অল্প একটু সামান্য আমি জল দিয়ে দিলাম, যাতে আমার তরকারিটা কালারটা ঠিকঠাকই থাকে আর যাতে না পুড়ে যায় হলুদটা দেওয়াতে। হলুদ লঙ্কার গুঁড়া যেহেতু দেওয়া ছিল, এই জন্য মানে বেশিরভাগ ক্ষেত্রে না একটু জল না দিলে পরে তোমার পুড়ে পুড়ে যায়, সেই জন্যই আমি একটু সামান্য জল দিয়ে দিলাম, যাতে আমার তরকারিটা না পুড়ে যায় আর এদিকে আমার মশলাটাও কষানো হয়ে যায়। তো এরপরে আমি আলুগুলা দিয়ে দিব। আলুগুলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আলুটা তো আগে দেখালাম তোমাদের, ভেজে নিয়েছি আমি। তো এই ছিল আমার আজকের রেসিপি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে আমার পাশে থেকো, আমিও সকলের পাশে আছি। ঠিক আছে, আজকে এই পর্যন্তই রাখছি। সকলে এইভাবে আমার পাশে থেকো। হ্যাঁ, এখনও অবধি লাইক না করে থাকলে প্লিজ লাইকটা করে দিও।
তো দেখো এখানে আমার হয়ে আসলো। এবার এটা ফুটলে পরেই আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে, কারণ আজকে আর বেশি কিছু তো আমি করছি না, শুধু এই আমাদের জন্য মাছের ঝোল ভাত আর মেয়ের জন্য একটা তরকারি করে দিলাম। তো দেখো এখানে মাছগুলোও আমি দিয়ে দিচ্ছি একে একে সব তরকারি ঝোলের মধ্যে। তারপর এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব, ব্যাস তাহলে আমার রান্না একদম ফুলফিল কমপ্লিট। দেখো এই যে ফুটিয়ে নিলাম, একদম রান্না কমপ্লিট হয়ে গেল। সকলে আমার পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।